হ্যালো ফ্রেন্ডস, আমি রয়েছি প্রলয়, হ্যাঁ প্রলয় ব্লগসে। আমি এই মুহূর্তে রয়েছি কোথায়? আমি এই মুহূর্তে রয়েছি জগন্নাথ ট্রাভেলসের একেবারে অফিসে। আর এই জগন্নাথ ট্রাভেলসের অফিসেই রয়েছি কারণ এই জগন্নাথ ট্রাভেলস খুব কম বাজেটে আপনার মনের মতো জায়গায় আপনাকে পৌঁছে দেবে। কারণ জগন্নাথ ট্রাভেলস সবসময় চায় যে তার গ্রাহকদেরকে সুন্দরভাবে পৌঁছে দেয়। আর প্রলয় আসা মানেই নতুনত্ব কিছু একটা তুলে ধরা আপনাদের কাছে। আমি নতুনত্ব কিছু একটা তুলে ধরবো। আমি কথা বলবো একটু জগন্নাথ যে ট্রাভেলসের যিনি ওনার আছেন, একটু যদি বলেন যে এই যে জিনিসের যে আপনার যে গাড়ি ভাড়া যদি কেউ করতে চায়, গাড়ি বুক করতে চায়, কিভাবে বুক করবে একটু যদি বলেন,
আমাদের আমাদের গুগলে প্রমোট করা রয়েছে জগন্নাথ ট্রাভেলসের car rental service, car hire service.
একটু জোরে।
আপনি গুগল থেকেও বুক করতে পারেন বা ডাইরেক্টলি আমাকে কল করতেও পারেন।
নাম্বারটা একটু বলুন।
ফোন নাম্বার হচ্ছে 8972774276। অল্টারনেটার নাম্বার রয়েছে 6296823505। এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবেন।
একেবারে মানে যে কোনো জায়গায় গাড়িতে একদম সুন্দর গাড়ি, ড্রাইভারও সুন্দর, সব কিছু একেবারে একেবারেই যারা যেতে চাইছেন। আর আমি এসেছি মানেই তো ব্লগে আপনাদের কাছে সমস্ত কিছু তথ্য তুলে ধরবো। আর যারা প্রলয় সামন্তকে সাপোর্ট করে, প্রলয়কে ভালোবাসো, তাদেরকে তো আমি অবভিয়াসলি ঘোরার মানে ভ্রমণের সমস্ত মানে সঠিক ঠিকানা তুলে দেবো আপনাদের সকলের কাছে। পাশাপাশি আমি বলবো যারা এই মুহূর্তে ঘুরতে যেতে চাইছো, আর একদম সুন্দর ড্রাইভার, মানে একটা দূরে গেলে মেন আমাদের কি লক্ষ্য হয়, একটা সুন্দর গাড়ি, একটা ড্রাইভার, সুন্দর গাড়ি, ঝকঝকে গাড়ি, ড্রাইভারও ভালো, চালাবেও ভালো, তাই রাস্তা যেমন সুন্দর হবে, ঘুরতে যেতেও মন ভালো থাকবে এবং যিনি সাওয়ারি যিনি নিয়ে যাবেন তিনিও খুব সুন্দরভাবে সেফভাবে নিয়ে যাবেন। তাই যারা যারা এই মুহূর্তে ঘুরতে যেতে চাইছো, আমি বলবো জগন্নাথ ট্রাভেলসের সাথে যোগাযোগ করো। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 8972774276। নাম্বারটা আরেকবার কনফার্ম করছি, 8972774276। এই নাম্বারে সবাই কিন্তু যোগাযোগ করো যারা যারা যেতে চাইছো ঘুরতে। আর সময় কি, আর সামনেই, আর বেশি দেরি নেই, উমা আসছে বাপের বাড়ি, তাই উমাকে বরণ করে নেবো আমরা সকলেই। তাই চলো, আর এই ব্লগটা এখানেই শেষ করবো। আর ব্লগ এইটা আসবে কোথায়, মানে জগন্নাথ ট্রাভেলসে দেখাবো। একেবারেই দেখতে পাচ্ছ এই যে সেই ওটি রোড, সেই ওটি রোডের অপোজিটেই যদি দেখতে পাও জগন্নাথ ট্রাভেলস দেখতেই পাবে। ওটি রোডের অপোজিটেই খড়গপুর কলেজের লাইনেই তোমরা দেখতে পেয়ে যাবে। তাই যারা ঘুরতে যেতে চাইছো ঝটপট করে তারা জগন্নাথ ট্রাভেলসে ফোন করো। নাম্বার বলে দিলাম, নাম্বারটা আরেকবার কনফার্ম করছি, 8972774276। এই নাম্বারে কল করবে। অবভিয়াসলি কল করে তোমরা তোমাদের মনের ঠিকানায়, মনের মতো জায়গায় তোমরা ঘুরতে যেতে পারবে সুন্দর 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 ড্রাইভের সাথে। তাই আর দেরি কিসে, আনন্দের সাথে ঘোরো আর সকলে হাসি মুখে থাকো, কারণ পুজো আসছে, বাঙালি 12 মাসে 13 পার্বণ। তাই সকলে আমরা উমাকে বরণ করে নেবো। টাটা, সবাই ভালো থেকো। আর প্রলয় সামন্ত ইউটিউব চ্যানেল যেটি রয়েছে, PROLAY SAMANTA VLOG, মানে PROLAY VLOG, সেখানে কি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। আমি আছি তোমাদের সাথে। টাটা।